কে মৌসুমী সাধারণ নামটাই মৌসুমী সাধারণ নামটাই মৌসুমী আসসালামু আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটিতে আজকে আমরা ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক গানা কাটা পরিকে দব দবে সারা একজন পরিকে নিয়ে এসেছি তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আপনি কি নায়িকা মৌসুমি নাই নাই সাধারণ নামটাই সাধারণ নামটাই মৌসুমি নায়িকা হওয়ার ইচ্ছা আছে কেন সাধারণ মানুষই থাকতে ইচ্ছে সাধারণ মানুষই থাকতে ইচ্ছে করে

আমি যখন মেশিন চালাইতাম তখন আমি প্রতিবেদন আর আসেনি তখন আর আসার দরকার এখন মেশিনটা নাই এই যে প্রতিবেদন যদি একটা মনের মতো মানুষ পাই যদি থাকে আপনি একজন মনের মতো মানুষও পাইলেন সে আপনাকে বিয়ে করলো সে যদি আপনাকে নিয়ে যায় তাহলে তো আপনার মেশিনের দরকার নাই না আমি সার কাছে চলে যাব আপনার ট্রান্সফার নাই আমার ফোন আছে যে এটা সত্য কথা দোকানে আছে দোকানে মানে মানে নষ্ট হয়ে গেছে সারাইতে দিছে ও সারাইতে দিছেন দোকানে জি

আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন দেখতে পাচ্ছেন এই সুন্দরী মৌসুমের কথাগুলো শুনতে পাচ্ছেন আর অবশ্যই এই মৌসুমী আপনার সাথে যদি কথা বলতে চান তাহলে ফোনে যোগাযোগ করবেন ভালো থাকবেন সকলেই আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ